এই যে খাসি নেবেন নাকি? ভালো খাসি, তিন দেড়টা খাসি।
ভাই খাসি তো কেনার জন্য আসলাম।
হ্যাঁ দেখেন দেখেন,
তো ভালোই তো খাসি, তিন দাঁত।
তিন দাঁত ভাই, তিন দাঁত। হ্যাঁ নেন।
দাম কত ভাই?
দাম আপনি সত্যি সত্যি নেবেন কি?
হ্যাঁ খাসি তো নেওয়ার জন্য আসলাম। দাম কত? দাম বলেন।
আগে আগে আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তাহলে একদম বলে দি ভাই, আপনি যেহেতু পরিচিত লোক,
হ্যাঁ বলেন।
ওই বাইশ হাজার টাকা দেন, বুঝলেন? খাসি খুব সুন্দর, বাইশ হাজার টাকা দেন।
ভাই দামটা বেশি হয়ে যাচ্ছে, একটু কমান লাগবে, অনেক বেশি হয়ে যাচ্ছে।
কি না না বেশি হচ্ছে না, আমার কিনা কত জানেন?
কত?
আট হাজার কিনা।
আট হাজার।
ভাই ওই আপনি দশ হাজার পুরা দেন না, দেন।
তাহলে আপনি আট হাজার টাকাতে কিনেছেন, এখন দশ হাজার টাকা বিল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই হাজার টাকা লাভ দেন গা, নিয়ে যান, আপনার লাভ হবে না, বুঝলেন?
আর ঠিক আছে ভাই, তাহলে এই টুপির জন্য আজকে আমি দশ হাজার টাকা কম পাইলাম।
দাম টাকাটা দেন।
একদম দেখেন কষ্ট হচ্ছে টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেন। আপনি যেটা হইলো বুঝলেন, দশ হাজার টাকার খাসি, এই খাসি পাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা
আপনি যেটা হইলো, আপনি খুব চালাক লোক, আমি বেশি ওই লাভ করতে পারলাম না, বুঝলেন?
ভাই,
সীমিত লাভে আপনি খাসি খান দিলাম, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, টাকা দেন ভাই, আগা দেন, আসেন।
আচ্ছা আচ্ছা,
যা,
এই কাস্টমারটা খুব চালাক, এই টুপির জন্য আমাকে লাভ করতে দিল না। কিভাবে যে মাথার টুপি এসে বললো, এখন সম্মানী টুপি, এখন কি করে যাক, লস তো যায়নি, দুই এক হাজার টাকা লাভই হচ্ছে। যাই।